বর্ষার মৌসুমে সব থেকে একটা গুরুত্বপূর্ণ পিঠা, এটা সব সময় পাওয়া যায় না। এটা তালের সিজন, এই সময় তাল পাওয়া যায় আর এই পিঠাটা এই সময়ই পাওয়া যায়। আমার লাইফের ফার্স্ট আমি আজকে এই পিঠাটা বানিয়েছি, জানি না কেমন হবে, তবে প্রথম প্রথম পিঠা বানানোর অনুভূতিটাই অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আপনাদেরকে দেখাতে চলেছি তাল পিঠা বানানোর কিছু প্রসেসিং, গ্রামীণ লাইফে কিভাবে বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটা লং হয়েছে যদিও। প্রথমত আমি তালটা রেডি করে নিলাম, তালটার গুলা বানানো শেষ। এবার গুঁড়োটা চেলে গুঁড়োটা রেডি করে নিলাম। তারপর তালের উপরে চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার উপর অল্প পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। পরিমাণ মতোই চিনি দেওয়া হয়েছে। তারপর গুঁড়োটা দিয়ে গুলাটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে পিঠা বানানোর জন্য পুরো প্রস্তুতি শেষ। এবার পিঠাটা রেডি করার পালা। এবার কড়াইতে তেল দিয়ে পিঠাটা তৈরি করা শুরু করলাম। আমাকে পিঠা বানাতে আমার আম্মু হেল্প করছে, আর ক্যামেরা ছিল আমার ছোট ভাই। ছোট তো বুঝতে পারি নাই, ক্যামেরাটা সুন্দর করে ধরতে পারি নাই, যার কারণে ভিডিওটা ভালো মতো দেখা যাচ্ছে না ক্লিয়ার ভাবে। আমি চেষ্টা করছি ভালো মতো দেওয়ার, কিন্তু ও ছোট ভিডিওটা ভালো মতো দিতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সব থেকে মজার বিষয় কি, আমার লাইফের ফার্স্ট আমি পিঠা বানাতে গিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল। মনের ভিতরে একটা আনন্দ আসছিল। লাইফের ফার্স্ট পিঠা বানাতে গেছি। ইনশাল্লাহ ফার্স্ট টাইম পিঠা বানাইছি, তারপরে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আম্মু বলছিল আর সবাই বলছে পিঠাগুলো সুন্দর হয়েছে নাকি। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমিও সেটাই চেষ্টা করলাম। মনে বিশ্বাস এবং ভরসা রেখে কোনো কাজে লাগলে বা যেটাই করেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। পিঠাগুলো তৈরি করছি সম্পূর্ণ ঘরোয়া এবং গ্রামীণ পরিবেশে। এই বছরের ফার্স্ট শুরু করলাম তাল পিঠা বানানো। এখনো তাল ভালো মতো পাকি নাই, যার কারণে এর আগে কখনো খাই নাই। এই আজকাই ফার্স্ট বানালাম এবং খেলাম। আপনাদের এলাকায় তাল পিঠা প্রচলন শুরু হয়ে গিয়েছে কিনা সেটা আমাকে জানাবেন। তাল পাকছে কিনা, আমাদের এদিকে এখনো ভালো মতো পাকা ধরি নাই তাল। তাল এমন একটা ফল, এটা সব ভাবেই খাওয়া যায়। বড় মানে কাঁচা থেকে শুরু করে পাকা, প্রতিটা পরিবেশেই খাওয়া যায়, প্রতিটা পরিবেশেই খাওয়া উপযোগী। প্রথম তালের চোখ খাই লোকে বলে, তারপরে তালটা পেকে গেলে তালটা খায়, তারপরে তালের বীজটা ফেলে দিয়ে সেটাও খায়। তাল মানে সব পরিবেশে খাওয়া যায়, সব রকম ভাবেই। তালের একটা ধাঁধা আছে, কোন ফল কাঁচা খাই পাকা খাই, ফেলে দেওয়া অংশও খাওয়া যায়।
আমি দুই রকমের পিঠা বানিয়েছি, তাল পিঠা আর একটা ভাজা পিঠা।
আপনাদের ওইদিকে এই পিঠার
কি নামে বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাজা পিঠাটা আমি থাম্বনেলে ছবি দিয়েছি, পিঠা বানানোর ভিডিওটা দেই নাই, ইনশাল্লাহ পরবর্তী এক সময়ে ভিডিওটা দিব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না সবাই। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। নেক্সট আর একটা পিঠা বানানো ভিডিও আপনাদেরকে তাহলে দিব। নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সুস্থতা কামনা করি।
পরিশ্রম সৌভাগ্যর প্রস্তুতি। পরিশ্রম করলে সফলতা আসবেই এবং সেটা অনেক সুন্দরভাবেই আসবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।